সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যারা আপনারা শুনছেন আজকের এই গাজীপুর কাপাসিয়ার প্রোগ্রামে, আমি mizanur Rahman azhari আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যে যেখানে জায়গা পেয়েছেন একটু কষ্ট করে বসে যান। কাশিমপুরের ভাইয়েরা মেহরবানি করে যে যেখানে জায়গা পেয়েছেন বসে যান। আমি দেখতে পাচ্ছি আপনাদের কষ্ট হচ্ছে, ধারণ ক্ষমতার চার পাঁচ গুণ বেশি লোক হওয়ার কারণে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি জানি। কিন্তু আপনারা সহযোগিতা না করলে আজকের আলোচনা কি করা যাবে? এইখানে একজন মুরব্বী বাবা স্ট্রোক করার মতো অবস্থা হয়েছে, আমি দেখতে পাচ্ছি সবাই বাতাস দিচ্ছে ওনাকে। তো দুর্ঘটনা ঘটে যাবে, এই লাখ লাখ মানুষের সমাবেশে যদি দুর্ঘটনা ঘটে যায়, কালকে পত্রিকায় বড় করে কাভার করবে যে এখানে হতাহতের ঘটনা হয়েছে। বাংলাদেশে এই মাহফিলগুলোতে হতাহত হয়, দুর্ঘটনা ঘটে, মাহফিল বন্ধ। আমরা কি এরকম কোন ঘটনা ঘটাতে চাই? তাহলে গাজীপুরের ভাইয়েরা, আজকে কি একটু দ্বীনের খাতিরে, কোরআনের মর্যাদার খাতিরে, এই তাফসিরুল কোরআনের পবিত্র মঞ্চের খাতিরে আজকের রাতের এই কিছু সময় কি আল্লাহর জন্য স্যাক্রিফাইস করা যাবে? এক মিনিট সময় দিলাম আপনাদেরকে, এক মিনিট। এই এক মিনিটে পিন ড্রপ সাইলেন্ট হতে হবে, পিন পতন নীরবতা, একেবারে পিন পতন নীরবতা। আমি জানি গাজীপুরের লোকেরা খুবই সভ্য, ভদ্র, সিভিলাইজড, তারা খুবই সিভিলাইজড, তারা ডিসিপ্লিনকে মেনে চলে, নিয়ম নীতিকে পছন্দ করে, আইনকে পছন্দ করে। তার নমুনা আজকের মাহফিল আমি একটু দেখতে চাই। কোনো আওয়াজ হবে না, স্টেজ থেকে আওয়াজ করবেন না কেউ, বসেন বসেন। এক মিনিট সময়, এক মিনিট। মাইকের সাউন্ড আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনাদের প্রত্যেকের ছোট্ট ছোট্ট আওয়াজের কারণে কিছু শোনা যায় না। মেহরবানি করে একটু চুপ করতে হবে, একটু চুপ করতে হবে। এই তো অনেকটা ঠান্ডা হয়ে আসছে। আর তিরিশ second, just thirty seconds remaining, only half minute for you. এদিকে অনেকটা ঠান্ডা হয়ে আসছে মাশাআল্লাহ। বসো বসো, বসে যান। একটু আজকে স্যাক্রিফাইস করতে হবে, আজকে মনের মতো হবে না। সম্মানিত ভাইয়েরা, আমাকে সহযোগিতা করেন, বসেন বসেন বসেন, আমি তাকাবো আপনাদের দিকে তাকাবো, বসেন বসেন। আমি তিনবার লিল্লাহে তাকবীর পড়ব, আওয়াজ করে আল্লাহর নামটা একটু পড়া যাবে? এই আল্লাহর নামের তাকবীরের পরে এই ময়দানে আর কোনো আওয়াজ হবে না, পারা যাবে? আওয়াজ করে ইনশাল্লাহ পড়েন।
এই তাকবীরের পরে, আল্লাহর নামের বরত্বের ঘোষণার পরে আর কোনো আওয়াজ হবে না এখানে, কোনো আওয়াজ আমি দেখতে চাই না। তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর। আরো দুইটা তাকবীর বাকি, পড়েন লিল্লাহে তাকবীর। শেষ তাকবীরটা পড়তে হবে আরো জোরে, এবং এই তাকবীরের পরই আমাদের আওয়াজ বন্ধ হয়ে যাবে, কোনো সাউন্ড করা যাবে না। এরপর আমরা সরাসরি আলোচনায় যাব। আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর। আমরা আল্লাহর নামে আলোচনা শুরু করছি। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেয় না দেয় কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর জন্য আওয়াজ করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় সব জায়গায় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, ধাক্কাধাক্কি করার সময়। ধাক্কাধাক্কি আমরা খুব পছন্দ করি না? আমাদের হিউজ পপুলেশন, বিশাল জনসংখ্যা। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন তাজাওয়াজু আল ওয়াদুদ আল ওয়ালুদ, রূপবতী গুণবতী যেই মেয়েকে দেখলে তোমার মায়া লাগে, ভালো লাগে, এমন মেয়ে দেখে বিয়ে করো। আর যেই মেয়ের সন্তান ধারণ ক্ষমতার শক্তি বেশি, এরকম মেয়ে দেখে বিয়ে করো, কারণ কিয়ামতের দিন আমি আমার উম্মতের আধিক্যতার কারণে গর্ব করব। এজন্য জনসংখ্যা কোনো সমস্যা নয়, তার প্রমাণ চায়না, ঠিক কিনা? চায়নায় জনসংখ্যা আমাদের চেয়ে বেশি না কম? কিন্তু তাদেরকে আমাদের মতো এত মাথা ব্যথা? এর কারণ জনসংখ্যাকে তারা জনশক্তিতে রূপান্তরিত করেছে, ঠিক কিনা?
Population it's not a problem at all. এটা কোনো সমস্যা নয় যদি এই জনসংখ্যাকে আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, ঠিক কিনা? গোটা বিশ্বে আমাদের বাংলাদেশের শ্রমিক ভাইয়েরা কাজ করে। It's our pleasure, we are proud of it. আমি প্রায় বলি, আমরা দুই ধরনের ফাইটার পেয়েছি, দুই ধরনের যোদ্ধা আমাদের প্রিয় মাতৃভূমিকে হেফাজত করেছে। এক ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা, যাদের ত্যাগের কারণে, বুকের তাজা রক্তের কারণে আমরা পেয়েছি এই লাল সবুজের পতাকা, ঠিক কিনা? ওইদিকে এত আওয়াজ কেন ভাই? কষ্ট হচ্ছে আপনাদের না? আজকে একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। দোয়া করে দিব, মোনাজাত করে দিব, দোয়া করে দেই, তা না হলে একটু চুপ থাকতে হবে। একটু চুপ করেন, একটু চুপ করে দেখেন, মাইকের সাউন্ড বাড়বে ইনশাল্লাহ। আর মাইকম্যান কোথায় তুমি? তোমার নুরানি চেহারাটা একটু দেখাও তুমি, মাশাআল্লাহ। একটু স্ট্রং করে দাও, প্রত্যেকটা মাইকেই যাতে স্ট্রং আওয়াজ পৌঁছে, কেউ যাতে আর কমপ্লেইন না করে। আর এই যে হাত জোর করে বলছি, এই যে কাবার গিলাফ ছুঁয়েছে এই হাত, আপনাদের পায়ের মধ্যে রেখে বললাম, একটু মেহেরবানি করে চুপ করেন, একটু একটু অল্প কয়েক মিনিট কথা বলবো, অল্প কয়েক মিনিট। মানুষ যত বেশি হয় আলোচনা তত ছোট হওয়া উচিত। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, খুতাবুকুম তাবিলা সালাওয়াতুকুম কাসীরা। One of the minor sign before the day of judgment, your Islamic lectures will be very longer and your salah will be very shorter. কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা, নামাজ হয়ে যাবে খাটো। এখন আমাদের সমাজে তাই হচ্ছে, ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা বক্তব্য হচ্ছে, এক একজন এক এক নিয়তে বক্তব্য শুনতে আসে। কেউ আসে স্লোগান দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? কেউ আসে হুজুরকে দেখার জন্য, কেউ আসে হুজুরের কণ্ঠ শোনার জন্য আসে, কেউ আসে সেলফি নিয়ে যাবে। আজকে কি নিয়ে যাবে? আজকেও তুলছে কয়েকটা। ধাক্কা ধাক্কির মধ্যে কেউ হুজুর তাকান, তাকাইলে হাতটা এরকম বাঁকা করে রাখে, সেলফি। তো আমরা যেন এগুলো না করি। এই তাফসির মাহফিলের মঞ্চগুলো পবিত্র মঞ্চ, খুবই পবিত্র, এগুলোকে যেন আমরা অপবিত্র করে না তুলি। কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে এই মঞ্চগুলোকে আমরা হিংসা, বিদ্বেষ, বিষোদ্গার দিয়ে এটাকে নোংরা করে ফেলছি। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বলে স্টেজে বসে, আছে না নাই? একজন আরেকজনের কাফের ফতোয়া দেয়, আছে না নাই? আপনাদের গাজীপুরে আলহামদুলিল্লাহ এগুলো নাই।
এটা একটা মহামারী এবং ভয়ঙ্কর অবস্থা। অন্যকে নিয়ে ব্যস্ত থাকা, অন্যকে সময় দেয়া। প্রিয় ভাইরা, স্রষ্টার দেয়া আমাদের জন্য সবচেয়ে দামি বিষয় হচ্ছে, আল্লাহর দেয়া সবচেয়ে দামি গিফট হচ্ছে আমাদের সময়। দামি গিফটের নাম কি? এই সময়টাই আমরা অন্যকে দিয়ে দিই। অন্যের অন্যকে হিংসা করতে করতে এই দামি সময়গুলো নষ্ট করে ফেলি, এটা ঠিক না। আমারও অনেকে এদেশে কাফের বলে, আছে না নাই? আমি অবাক হয়ে যাই, এই কাফেরের কথা শুনতে এতগুলো আল্লাহর ওলি কি করে আসে? আমার বুঝে আসে না। এই কাফেরের কথা শোনার জন্য এরকম ধাক্কা ধাক্কি হয় কেন? আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই। দোয়া করবেন, বদদোয়া দিবেন না তো আবার। আর কে আমারে কাফের বললো, কে কি ফতুয়া দিল, I don't care, ওইদিকে আমি তাকাই না। এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই। চিল্লা এখন ঠিক কিনা? সিংহ, সিংহ, একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার বেগে। কত কিলোমিটার? একটা হরিণ, একটা হরিণ, একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে। তাহলে কে জোরে ছুটে? জোরে বলতে হবে। সিংহ কত কিলোমিটার? হরিণ? তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায়। এর কারণ, সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায়, সে পিছনে তাকায় না। আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায়। আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই। চিল্লায় বলো ঠিক কিনা? আমরা অহংকার শিখি নাই, আমরা হিংসা শিখি নাই, আমাদের বুকে আছে বুক ভরা ভালোবাসা। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, তাবলীগ বুঝি না, পীরের মুরিদ বুঝি না। যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই? মুসলমান কেন, হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই? হিন্দু ভাই যদি বলে আমি পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তার জন্য আমাদের দরজা খোলা আছে না নাই? This is the beauty of Islam. এটা ইসলামের সৌন্দর্য, এটা অনেকে বুঝতে চায় না। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, আমরা পড়ি আমিন। হিংসা, বিদ্বেষ, অন্যের পিছু লেগে থাকা, গীবত করা, অন্যকে গালিগালাজ করা, অন্যকে কাফের মুশরিক বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মঞ্চগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আওয়াজ করে পড়তে হবে আমিন। মাল্টিফ্যাবস লিমিটেডের উদ্যোগে কাশিমপুর স্কুল মাঠ। কাশিমপুর তো একটা কারাগার আছে না? কোন দিকে?
বায়ে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওনারা শুনতে পাচ্ছে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। মাইক দেয় নাই? আশিটা মাইক দিছেন, আশিটা। তো যারা অসুস্থ এরা ঘুমাবে কেমনে এখন? আমি প্রায় বলি যে এই তাফসির মাহফিলগুলোর ট্রেডিশন আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে। বাইরে খুব বেশি মাইকের দরকার নাই, আর দিলেও রাত এগারোটা সাড়ে এগারোটার পরে আর না, এবং সাড়ে এগারোটার মধ্যে পারলে মাহফিল ক্লোজ করে দেয়া, যাতে করে বারোটার মধ্যে যে সবাই ঘুমিয়ে আবার ফজরের নামাজ জামাতে পড়ার দরকার আছে না নাই? জামাতে পড়ার দরকার আছে। এগুলো আমাদের খেয়াল রাখা দরকার। অন্যকে কষ্ট দিয়ে কিছু করা যাবে না। অনেকের পরীক্ষা, অনেক ছেলে মেয়েদের আমি জানি যে ডিসেম্বর জানুয়ারিতে কি থাকে পরীক্ষা, অনেকে অসুস্থ থাকে, আবার অনেক হিন্দু ভাইরা আছে, তাদেরকে জোর করে আমাদের তাফসির শোনানোর কোনো দরকার নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিনে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। This is the beauty of Islam, এটাই ইসলামের সৌন্দর্য। আমরা ইসলামের সৌন্দর্যকে প্রকাশ করব, আমরা ন্যারো মাইন্ডেড হব না। আমাদের নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড ছিলেন? আমরাও ব্রড মাইন্ডেড হব। রাজি আছেন তো সবাই? আল্লাহ তুমি তৌফিক দাও। এখানে আপনারা অনেকেই আছেন শ্রমজীবী আছেন না, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করেন আশেপাশে, এরকম কারা কারা আসছেন দেখি? আলহামদুলিল্লাহ পড়েন, হাত নামান। ব্যক্তিগত ব্যবসা পরিচালনা করেন, এরকম কারা কারা দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, হাত নামান। এরপর ইউনিভার্সিটির student, first year, second year, third year, fourth year, masters, MPhil, PhD, এই লেভেলে কারা কারা দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ইউনিভার্সিটির নিচে এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম, কওমি মাদ্রাসার বিভিন্ন লেভেলে যারা যারা এসছো দেখি, মাশাআল্লাহ, হাত নামাও। একবারও যারা হাত তোলেন না, এবার তারা হাত তোলেন। আন্নারা কি করেন? শিক্ষকতা করেন, মাশাআল্লাহ। অনেক শিক্ষক প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির অনেক টিচাররা এসেছে। তারপর মাদ্রাসার অনেক সুপাররা এসেছে, আইম্মাতুল মাসাজিদ, মসজিদগুলোর ইমাম ভাইয়েরা এসেছে, মুয়াজ্জিন সাহেবরা এসেছে, মুহতামিম সাহেবরা এসেছে, বিভিন্ন পেশার ভাইয়েরা এসেছেন। যারাই আজকে এই মাহফিলে এসে মাহফিলটাকে সার্থক করছে, আল্লাহ তাআলা আমাদের সবার জন্য এই মাহফিলটাকে নাজাতের ওয়াসিলা বানায়। আরো জোরে পড়ি আমিন। ওইদিকে এত আওয়াজ কেন ভাই? কষ্ট হচ্ছে আপনাদের না? আজকে একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে।
দোয়া করে দিব, মোনাজাত করে দিব, দোয়া করে দেই, তা না হলে একটু চুপ থাকতে হবে। একটু চুপ করেন, একটু চুপ করে দেখেন মাইকের সাউন্ড বাড়বে ইনশাল্লাহ। আর মাইকম্যান কোথায় তুমি? তোমার নুরানি চেহারাটা একটু দেখাও তুমি, মাশাআল্লাহ। একটু স্ট্রং করে দাও, প্রত্যেকটা মাইকেই যাতে স্ট্রং আওয়াজ পৌঁছে, কেউ যাতে আর কমপ্লেইন না করে। আর এই যে হাত জোর করে বলছি, এই যে কাবার গিলাফ ছুঁয়েছে এই হাত, আপনাদের পায়ের মধ্যে রেখে বললাম একটু মেহেরবানি করে চুপ করেন, একটু একটু অল্প কয়েক মিনিট কথা বলবো, অল্প কয়েক মিনিট। মানুষ যত বেশি হয় আলোচনা তত ছোট হওয়া উচিত। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, খুতাবুকুম তাবিলা সালাওয়াতুকুম কাসীরা। One of the minor sign before the day of judgment, your Islamic lectures will be very longer and your salah will be very shorter. কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা, নামাজ হয়ে যাবে খাটো। এখন আমাদের সমাজে তাই হচ্ছে, ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা বক্তব্য হচ্ছে, এক একজন এক এক নিয়তে বক্তব্য শুনতে আসে। কেউ আসে স্লোগান দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? কেউ আসে হুজুরকে দেখার জন্য, কেউ আসে হুজুরের কণ্ঠ শোনার জন্য আসে, কেউ আসে সেলফি নিয়ে যাবে। আজকে কি নিয়ে যাবে? আজকেও তুলছে কয়েকটা, ধাক্কা ধাক্কির মধ্যে কে হুজুর তাকান, তাকাইলে হাতটা এরকম বাঁকা করে রাখে, সেলফি। তো আমরা যেন এগুলো না করি। এই তাফসির মাহফিলের মঞ্চগুলো পবিত্র মঞ্চ, খুবই পবিত্র, এগুলোকে যেন আমরা অপবিত্র করে না তুলি। কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে এই মঞ্চগুলোকে আমরা হিংসা, বিদ্বেষ, বিষোদ্গার দিয়ে এটাকে নোংরা করে ফেলছি। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বলে স্টেজে বসে, আছে না নাই? একজন আরেকজনের কাফের ফতোয়া দেয়, আছে না নাই? আপনাদের গাজীপুরে আলহামদুলিল্লাহ এগুলো নাই। এটা একটা মহামারী এবং ভয়ঙ্কর অবস্থা। অন্যকে নিয়ে ব্যস্ত থাকা, অন্যকে সময় দেয়া। প্রিয় ভাইরা, স্রষ্টার দেয়া আমাদের জন্য সবচেয়ে দামি বিষয় হচ্ছে, আল্লাহর দেয়া সবচেয়ে দামি গিফট হচ্ছে আমাদের সময়। দামি গিফটের নাম কি? এই সময়টাই আমরা অন্যকে দিয়ে দিই। অন্যের অন্যকে হিংসা করতে করতে এই দামি সময়গুলো নষ্ট করে ফেলে, এটা ঠিক না। আমারও অনেকে এদেশে কাফের বলে, আছে না নাই? আমি অবাক হয়ে যাই, এই কাফেরের কথা শুনতে এতগুলো আল্লাহর ওলি কি করে আসে? আমার বুঝে আসে না। এই কাফেরের কথা শোনার জন্য এরকম ধাক্কা ধাক্কি হয় কেন? আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই। দোয়া করবেন, বদদোয়া দিবেন না তো আবার। আর কে আমারে কাফের বললো, কে কি ফতোয়া দিল, I don't care, ওইদিকে আমি তাকাই না। এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই। চিল্লা এখন ঠিক কিনা?
সিংহ, সিংহ, একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার বেগে। কত কিলোমিটার? একটা হরিণ, একটা হরিণ, একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে। তাহলে কে জোরে ছুটে? জোরে বলতে হবে। সিংহ কত কিলোমিটার? হরিণ? তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায়। এর কারণ, সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায়, সে পিছনে তাকায় না। আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায়, আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা অহংকার শিখি নাই, আমরা হিংসা শিখি নাই, আমাদের বুকে আছে বুক ভরা ভালোবাসা। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, তাবলীগ বুঝি না, পীরের মুরিদ বুঝি না। যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই? মুসলমান কেন, হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই? হিন্দু ভাই যদি বলে আমি পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তার জন্য আমাদের দরজা খোলা আছে না নাই? This is the beauty of Islam. এটা ইসলামের সৌন্দর্য, এটা অনেকে বুঝতে চায় না। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, আমরা পড়ি আমিন। হিংসা, বিদ্বেষ, অন্যের পিছু লেগে থাকা, গীবত করা, অন্যকে গালিগালাজ করা, অন্যকে কাফের মুশরিক বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মঞ্চগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আওয়াজ করে পড়তে হবে আমিন।